নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, এখন ভোরবেলা, জাস্ট সূর্য উঠছে এখন। তো এই দৃশ্যটা দেখতে যে এত সুন্দর লাগে আর এত ভালো লাগে। আর এটা কিন্তু সূর্য ওঠার সাথে সাথে বা সূর্য ওঠার আগে যদি ওঠা যায় তাহলে কিন্তু তারপরে যদি সূর্য ওঠা দেখা যায় তাহলে কিন্তু সত্যি অনেক মানে এনার্জি পাওয়া যায় বা অনেক পজিটিভ ব্যাপার থাকে। তো ভীষণই ভালো লাগছে অনেক। আমি মানে সূর্য ওঠার আগে আগেই চলে এসেছি ছাদে। এসে দেখুন পুরো সূর্য ওঠাটাই দেখছি। তো এত সুন্দর লাগছে যে প্রথমেই বলি অং সূর্য দেবতাই নব। আর সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে রাধে। তো শ্রী রাধারানী শ্রীকৃষ্ণের নাম করে জয় সূর্য দেবতায় নম, ওং সূর্য দেবতায় নম। তো ঈশ্বরের নাম করে দিনটা শুরু করে দিলাম। আর আমার দিনটাও শুরু হলো, ওই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এত সুন্দর, একদম মানে কি বলবো, নিস্তব্ধ পরিবেশ এই ভোরবেলার যে এত বিউটিফুল লাগে দেখতে, অসাধারণ। দেখুন আকাশে বাতাসে একটা সুন্দর, মার সামনেই তো খুব তাড়াতাড়ি তো পুজো আসছেন, আমাদের বাঙালিদের সেরা উৎসব দুর্গা পুজো। তো যেন আকাশে বাতাসে যেন একটা মায়ের আগমনী ভাব আছে। ভীষণই ভালো লাগছে, ভীষণই সুন্দর লাগছে। আর এই ভোরের ওয়েদারটা যে এত বিউটিফুল, এত সুন্দর, উঠতে একটু কষ্ট হয় কিন্তু বাট উঠে গেলে মনটা ভরে যায়। আর এই সকালের যে পবিত্র হাওয়া, পবিত্র বাতাস, পবিত্র সূর্যের ওঠার যে রশ্মিটা, এটা গায়ে লাগলে সত্যি একটা পজিটিভ ব্যাপার আছে এর মধ্যে। এনার্জি লেভেলটা যেন অনেকটাই হাই হয়ে যায়। তো ভীষণই ভালো লাগছে। ভোরবেলা চলে আসলাম, ঘুমটা ভেঙে গেল। তো এমনি আমি সব সময় ভোরবেলা ওঠার একটা চেষ্টা করি। এবার যেহেতু শুতে শুতে অনেকটা রাত হয়ে যায়, ওই জন্য কোনো সময় উঠতে পারি, কোনো সময় উঠতে পারি না। কিন্তু আমি সব সময় চেষ্টা করি যাতে আমি একটু ভোরবেলা উঠতে পারি। উঠে ভোরের এই হাওয়াটা আর ভোরের এই ওয়েদারটা আমার ভীষণই ভালো লাগে, খুব পছন্দ আমার। তো তাই জন্য চেষ্টা করি সবসময় একটু ভোরবেলা ওঠার আর এই সূর্য ওঠার আগে ওঠার, উঠে এই যে সুন্দর যে ওয়েদারটা, এই ওয়েদারটা একটু উপভোগ করার। আর পারলে একটু নিজে একটু এক্সারসাইজ করি।
কারণ সারাটা দিন এই যে প্রথম শুরু করলাম, সারাটা দিন অনেক পজিটিভ থাকা যায়, সারাটা দিন অনেক ভালো লাগে, নিজের কাছে নিজেকেই ভালো লাগে, আর অনেক অ্যাক্টিভ থাকা যায়, অনেক যেন এনার্জি লেভেলটা অনেক হাই থাকে। এটা প্রতিটা মানুষেরই করা উচিত আমি মনে করি। এটা মানে সবাই চিকিৎসক থেকে শুরু করে মানে সবাই এটা বলেন যে সূর্য ওঠার আগে উঠতে, তাহলে যে সূর্য ওঠার যে এটা এটা এই যে দেখাটা, এটা দেখাটা খুবই ভালো। আর যদি তার আগে স্নান করা যায়, সূর্য দেবতাকে যদি জল অর্পণ করা যায় ওঠার সাথে সাথে, তাহলে তো আরও খুবই সুন্দর। সূর্য ওঠার আগে স্নান করে সূর্য দেবতাকে জল দিয়ে সূর্য দেবতার ওঠার আগমনটা করতে, এটা করতে পারলে তো আরও বেশি সুন্দর। তারপরে সকাল সকাল উঠে স্নান করে ঠাকুর পুজো করা, তারপরে সারাটা দিন তুমি যা খুশি করো, সত্যি খুবই ভালো লাগে। মানে একটু তাড়াতাড়ি উঠতে হবে, মেন কথা একটু তাড়াতাড়ি উঠতে হবে। তাড়াতাড়ি উঠতে গেলেও আবার তাড়াতাড়ি একটু শুতে হবে। আমাদের তো শুতে শুতে অনেকটাই দেরি হয়ে যায়, ওই জন্য কোনো দিন পারি কোনো দিন পারি না। তো সব সময় আমি চেষ্টা করি আমার ঘুমিয়ে হোক আর না হোক, আমি ভোরবেলাটা উঠতে, সূর্য ওঠার আগেই উঠতে, উঠে একটু এই ওয়েদারটাকে উপভোগ করতে। তো ম্যাক্সিমাম দিন আমি চেষ্টা করি, খুব কম দিনই আছে। আজকে যেহেতু ভেবেছিলাম ছোটুর স্কুল নেই, আজকের শনিবার, তো একটু বেশিক্ষণ ঘুমাবো, উঠবো না তাড়াতাড়ি। কিন্তু 5টার সময় ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে আমি আর শুলাম না। আমি দেখলাম যে না, খুব সুন্দর টাইমে আমার ঘুমটা ভেঙেছে। ঘুমিয়ে পোষায়নি, মানে ঘুম ঘুম পাচ্ছে, তারপরেও আমি আর শুলাম না। ভাবলাম যে না, এখন যদি শুই তাহলে সব লেট হয়ে যাবে, আর এত সুন্দর একটা ওয়েদারটা মিস করে যাব। তো তাই জন্য কষ্ট হলেও উঠে পড়লাম। কিন্তু এখন কিন্তু আর কোনো কষ্ট লাগছে না। এখন কিন্তু সত্যি এই সূর্য ওঠাটা দেখছি আর এই ছাদে এসে এই ওয়েদারটাকে এত সুন্দর লাগছে, এত সুন্দরভাবে উপভোগ করছি, আমার এনার্জি লেভেলটা সত্যি অনেক হাই হয়ে গেছে। তং সূর্য দেবতায় নমঃ। জয় শ্রী রাধে রাধে, হরে কৃষ্ণ। ভগবানের নাম করে আজকে দিনটা শুরু করলাম। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করে ঈশ্বর সবার জীবন এরম আলোকিত আলোময় করে তুলুন, সবার কে মঙ্গল করুন। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। দারুণ লাগছে, অসাধারণ লাগছে। ওইদিকে রকেট যাচ্ছে একটা, ওই যে আকাশ দিয়ে একটা রকেট যাচ্ছে।
Beautiful weather. এই সূর্য ওঠার আগের যে পরিবেশটা, একটা অসাধারণ পরিবেশ, যারাই ওঠেন তারাই জানে। সত্যি এই ওয়েদারটা আর সারাদিনে পাওয়া যাবে না। এই যে সূর্য মামা উঠে যাচ্ছে, ব্যাস এবার রোদ, না হলে বৃষ্টি, না হলে গরম, মানে এই সুন্দর ওয়েদারটা আর পাওয়া যাবে না। তো আপনারা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এই যে আমার স্নান হয়ে গেছে, স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এবার ঠাকুর পুজো করব। এত সময় ঠাকুর ঘরটারগুলো পরিষ্কার করছিলাম, পুরো সব মুছে টুছে ঠাকুরের বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার একটু ফুল তুলবো গাছের। তো বেশি গাছ নেই, যেহেতু ছাদে সেইভাবে আসা হয় না, মাঝে মধ্যে আসা হয়, আর সেইভাবে কিছু যত্নও করা হয় না, ওই জন্য বেশি গাছও নেই, অল্প কিছু গাছ আছে। তো গাছে ফুল ফুটেছে, এই ফুলগুলো রোজই ফোটে, রোজই। আর এই ফুলগুলো খুব ভালোও লাগে, দারুণ লাগে। তো এই ফুলগুলো তুলে নেব। আর বাড়ির গাছের ফুল তুলে পুজো দিতে তো ভীষণই ভালো লাগে। তো চলুন ফুল তুলে নেওয়া যাক। নিচে আছে আরও ফুল গাছ, জবা গাছ আছে, তারপরে দুরকম জবা আছে। জবা গাছ আছে অনেক রকমের, কিন্তু এখনও ফুল ফুটছে না, আর মাঝে মধ্যে ফোটে। আর সাদা ফুল গাছ আছে নিচে। তো এই ফুলগুলোও একেবারে খারাপ না, ফুল তো ফুলই হয়, যে ফুলই হোক, ঠাকুরের চরণে দেওয়া নিয়ে কথা। আর ভালোই লাগে নিজের গাছের ফুল তুলে ঠাকুরকে দিতে, ভীষণই ভালো লাগে। এই যে ফুল দেখুন। আর নেব একটু তুলসী পাতা, নিচেও আছে কটা, একবারে তুলে নেব ফুলগুলো। তুলসী পাতা এখন এই যে পুরানো গাছ, এটা অনেক, তো এখান থেকে একটু তুলে নেব। এটা অনেক পুরানো গাছ, এখন আবার নতুন করে সব গাছ হচ্ছে। তাই যে তুলে নিলাম। তো এবার নিচে যাব, নিচে গিয়ে ঠাকুর পুজো করব।
তো আজকে তো অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তো সব কাজ মোটামুটি হয়ে গেছে। এবার ঠাকুর পুজোটা করে নেব। সূর্য এখন দেখুন কত দূর উঠে গেছে। আমি যখন উঠেছি তখন সূর্য উঠিনি, তারপরে আস্তে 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 উঠতে উঠতে এই যে অনেক দূর উঠে গেছে। তো যাই হোক, নিচে যাই। তো যাই হোক, এই যে ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। অল্প কিছু ফুল হয়েছে, তো যেটুকুনি হয়েছে সেটুকুনিতেই পুজো দিয়ে নেব। তুলসী পাতা হলেই হয়, আর ফুল দুটো একটা হলেই হয়। এখানে এই যে একটা থোকা জবা আছে, তো ফুটেনি। এখানে নীলকণ্ঠ গাছ আছে, তো দেখি নিচে আর দুটো একটা পাওয়া যায় কিনা, নিয়ে সব একবারে নিয়ে পুজোটা দিয়ে নেবো। দুখানা শালিক পাখি দেখুন কি সুন্দর বসে বসে দুজনে চুপচাপ বসে আছে, বসে বসে নিজের গা চুলকাচ্ছে। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বিজোড় হলেই কপাল মন্দ সব মেয়েরাই বলে। এটা একটা গান আছে, তো ভীষণই ভালো লাগছে। শালিক দুটো সকালবেলা উঠেই জোড়া শালিক দেখে নিলাম, তো খুব সুন্দর লাগছে। তো চলুন নিচের দিকে যাওয়া যাক। আর এইদিকে আমার দেখুন, এই যে আমি যেখানে ও সেখানে। ওঠো কিটক্যাট, ওঠো, চলো চলো নিচে চলো, ওঠো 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 ওঠো। তো এই নিচের দিকে যাই, দেখি আর কটা ফুল পাই কি। ওই কত পায়রা উড়ে যাচ্ছে। সকালে বেশ ছাদে আসলে খুব ভালো লাগে। এই প্রাকৃতিক যে দৃশ্যটা, হাওয়া বাতাস, আলো, পাখি ডাক, মানে এত সুন্দর লাগে যে কি বলবো। আমার এই ন্যাচারালটাই বেশি সুন্দর লাগে। এই যে ন্যাচারাল যে সুন্দর, ন্যাচারাল যে হাওয়া বাতাস, ন্যাচারাল পাখির ডাক, আমার এটাই বেশি ভালো লাগে। ঘরের মধ্যে চারিদিকে দরজা জানলা বন্ধ করে ওই যে এসি চালানো, ওটা আমার ঠিক ভালো লাগে না। কিন্তু কি করা যাবে, সব সময় তো এটা শহর, গ্রামে হলে তাও কিছুটা ন্যাচারাল ওয়েদারের মধ্যে থাকা যায়, কিন্তু শহরের মধ্যে ন্যাচারাল ওয়েদারের মধ্যে অত থাকা যায় না। এই ভোর টাইমটা, সকাল টাইমটা বা বিকাল টাইমটা ঠিক আছে, তো তারপরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, গরমের এখন তাপমাত্রাও অনেক বেশি, ওই জন্য বাধ্য হয়ে এসি চালাতেই হয়, ফ্যান চালাতেই হয়, তাছাড়া উপায় নেই, প্রচণ্ড গরম হয় না হলে। আর যেহেতু আমাদের পাকা বাড়ি, বিল্ডিং, তো চারিদিকে বন্ধ করে দিলে, বন্ধ না করলেও আবার মশা, কোন দিকে যাবেন? আর বন্ধ করে দিলে ফ্যান আর এসি ছাড়া থাকাই যায় না, প্রচণ্ড গরম লাগে। তো যাই হোক, দেখতে দেখতে ওরে বাপরে, সূর্য কি তেজ হয়েছে। আমার দেখি দেখা যাচ্ছে কি আমার পুরো মুখের ওপরে একদম, এই যে বাপরে বাপ, কি তেজ, কি তেজ, চোখে তাকানো যাচ্ছে না। তো এই রোদ শুরু হয়ে গেল, সূর্যের তাপ পুরো শুরু হয়ে গেল। কোনো সময় আবার এই টানা রোদ থাকবে, আবার কোনো সময় দেখো মানে মুহূর্তের মধ্যে একদম আকাশ মেঘ করে একদম ঝপঝপ বৃষ্টি নামা শুরু হয়ে গেল। মানে বৃষ্টি আর রৌদ্রের মধ্যে খেলা হয়, আর আমরা দৌড়ে দৌড়ে বেড়াই ওদের পিছনে। আমার কত মেলেছি দেখুন সকালবেলা উঠে, এই যে ছাদ ভরে দিয়েছে একদম, মেশিনে জামা কাপড় কেচে এই যে পুরো মেলা হয়ে গেছে। আর এখনও মেশিনের মধ্যে এখনও আছে, এখনও কাঁচা চলছে। তো এই একটু এগুলো শুকিয়ে যাবে, আবার তুলে নেব। কখন আবার বৃষ্টি আসবে তার কোনো ঠিক নেই। চলো কিটকাট চলো। তো নিচে যাই, গিয়ে আর কিছু ফুল যদি পাই তারপরে নিয়ে ঠাকুর পুজোটা করে নিই। আবার দেখা হচ্ছে পরে। তো এই যে নিচে দেখুন নীলকণ্ঠ গাছে কি সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটেছে, এই যে অনেকগুলোই ফুটেছে। তো এখান থেকে নীলকণ্ঠ ফুল তুলে নেব। নিচে এই ফুলও আছে, তো কিছুটা নীলকণ্ঠ ফুল তুলে নিই। অনেকগুলো হয়েছে বেশ ফুলটা। পড়ে যাস না। কতগুলো এখনো আছে, তো থাক এগুলো, আবার দিদি পুজো দেবে। আমি এই কটা নিয়ে নিলাম। এই যে দিদি নিচ থেকে অনেক ফুল তোলে, ওই জন্য আমি আর নিচ থেকে তুলি না, আমি এই ওপর থেকে কিছু তুলে নিই। তো এই যে নেই নেই করে তাও টুকটাক ভালোই ফুল হচ্ছে। তো এই ফুলগুলো দিয়ে ঠাকুর পুজো করে নেব। বন্ধুরা এই যে হ্যাঁ পুজো কমপ্লিট হয়ে গেছে, নিচে এসে রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি জিমের জন্য। তো এখন যাচ্ছি জিমে, রাস্তায় আছি। তো এখন আছি রাস্তায়, জিম থেকে এসে তারপরে আবার দেখা হচ্ছে। এখন যাচ্ছি জিমে। চলুন দেখি আজকে আমাদের কি রান্না হয়েছে, কাকিমা আজকে কি রান্না করেছে দেখি। এখানে আছে ভেন্ডি ভাজা, এটা আছে লোটে মাছ, লোটে মাছের তরকারি, ঝোল ঝোল, একটু ঝোল আছে। আমার লোটে মাছ ঝুলোটা বেশি ভালো লাগে। এটা কি আছে? এখানে আছে মাছ ভাজা। এখানে কি আছে? এখানে আছে ওটস।
এদিকে কি আছে? এটা কাতলা মাছ, আর হচ্ছে ওই হাট থেকে নিয়ে এসেছিলাম চুবড়ি আলু, চুবড়ি আলু দিয়ে কাতলা মাছ দিয়ে তরকারি, চুবড়ি আলু দিয়ে কাতলা মাছ দিয়ে তরকারি। এখানে কি আছে? আরে বাপরে বাবা, ও কাকিমা ডাল সিদ্ধটা তুলে দাও, ফ্রিজে তুলে দাও ডাল সিদ্ধটা। এটা ডাল সিদ্ধ, ওই যে এটা হচ্ছে কেওড়ার টক। তো এই হয়েছে আজকে আমাদের মোট রান্না, এই হয়ে গেল আমাদের আজকের মোট রান্না। তো বন্ধুরা, পরে আর ভিডিও করা হয়নি, কারণ অনেকটা একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। আমি রেডিও আছি দেখতে পাচ্ছেন, তো একটু রেডি হয়ে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম একটু একটু অন্য কাজের জন্য, তো তাই জন্য আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজকে কালকে আবার আছে রাধা অষ্টমী, তো বাড়িতে তো আমার রাধাকৃষ্ণ আছেন, তো জন্মাষ্টমী করেছিলাম আমি, ওই জন্য রাধা অষ্টমীও একটু করব। তো কালকে কি করব না করব রাধা অষ্টমীতে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.